নমস্কার বন্ধুরা, welcome to Dipa's home kitchen. আজকে আমি বানাবো মোচার ঘন্ট। তো ভিডিওটা অনেক দিন আগের ছিল, কিন্তু লং ভিডিওটা দেওয়া হয়নি, তো আমি ভাবলাম আজকে দিয়ে দিই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো এখানে আমি মোচাটাকে ভালো করে ভিতরের শক্ত বোটাটা আমি ফেলে দিব, আর ওকে একটা খোসার মতন থাকে সেটা আমি বেছে ভালো করে কিন্তু মোচাটাকে বেছে নেব। এভাবেই আমি সম্পূর্ণ মোচাগুলো বেছে নেব। তারপরে এখানে আমি ভালো করে ধুয়ে মোচাগুলোকে সুন্দর করে মিহি মিহি করে পলে নিব। তো পলে নেওয়ার পর আমি এখানে মোচাগুলো কিন্তু আবারও একবার নুন আর হলুদ দিয়ে ভালো করে কষলিয়ে কিন্তু ধুয়ে তো এটাকে আমি জলটা কিন্তু ফেলে দিব। তারপর এখানে আমি মশলাটাকে নুন আর হলুদ দিয়ে আবারও গ্যাসে দু থেকে তিন মিনিট এটাকে আমি বয়েল করতে বসিয়ে দিব। বয়েল হয়ে গেলে আমি জলটা ঝরিয়ে নামিয়ে নিব। তো এখানে আমি কড়াইতে গরম তেল বসিয়ে দিয়েছিলাম, দিয়েছিলাম শুকনো লঙ্কা, গোটা জিরো আর একটা তেজপাতা। তো এখানে আমি মোচাটা দিয়ে ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নেব। দিয়ে দিব জিরা বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে মোচাটাকে আমি খুব ভালো করে লাড়িয়ে চাড়িয়ে নেব। কিছু সময়ের জন্য আমি এটা ঢাকা দিয়ে দিব। প্রায় দুয়ের থেকে দুয়ের থেকে চার মিনিট পর্যন্ত আমি এটাকে ভালো করে ঢাকা দিয়ে দিব। ঢাকা দেওয়ার পর এখানে আমি পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা ফেলে আমি মোচা ঘন্টটার মধ্যে দিয়ে দিব। শেষে আমি দিয়ে দিব গরম মশলা। গরম মশলাটা দিয়ে আর লাড়াচাড়া করবো না, কিছু সময় লাড়িয়ে নামিয়ে নিব। তো তৈরি হয়ে গেল মোচা ঘন্ট।